নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা দুশো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্ট্যান্ট খবরগুলি। আজ এক মর্মান্তিক ঘটনা। NIT শিলচরের তিনজন শিক্ষার্থী সৌহার্দ্য রায়, সর্বকৃতিকা সিং এবং রাধিকা হারাঙ্গাজাও জলপ্রপাতের জলে ডুবে প্রাণ হারিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, তারা ভ্রমণে গিয়ে এই দুর্ঘটনার শিকার হন। উদ্ধার অভিযান চলছে এবং এনডিআরএফ বাহিনী সর্বকৃতিকা সিংয়ের মৃতদেহ খুঁজে পেয়েছে এবং ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং বাকি দুজনের দেহ খোঁজা খোঁজা হচ্ছে বলে জানিয়েছে এনডিআরএফ। আধার কার্ডে সামান্য ভুলও বন্ধ করতে পারে বিনামূল্যের রেশন, জানালো ইউআইডিএআই। ইউআইডিএআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, আধার কার্ডে কোনো ছোটোখাটো ভুল যেমন নাম, ঠিকানা বা জন্ম তারিখের অসঙ্গতি থাকলে সরকারের দেওয়া বিনামূল্যের রেশন সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। তাই নাগরিকদের দ্রুত নিজেদের আধার তথ্য সংশোধন করার আহ্বান জানানো হয়েছে ইউআইডিএআই এর পক্ষ থেকে। শিলচরে পেনশনভোগীদের জন্য ডিজিটাল লাইফ সার্টিফিকেট চালু করল S B I. State Bank of India S B I শিলচরে পেনশনভোগীদের সুবিধার্থে ডিজিটাল লাইফ সার্টিফিকেট পরিষেবা চালু করেছে। ওই এই উদ্যোগের মাধ্যমে পেনশনভোগীরা এখন অনলাইন মাধ্যমে সহজেই তাদের জীবন প্রমাণপত্র জমা দিতে পারবেন, ব্যাংকে বারবার যাওয়ার প্রয়োজন হবে না বলে জানিয়েছে এসবিআই। এটা খুবই খুশির খবর, যারা বৃদ্ধ পেনশনাররা রয়েছেন তাদের জন্য এটা খুবই খুশির খবর। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। বরখোলা উজননগরে প্রধানমন্ত্রীর আবাস যোজনা অর্থ অর্থহীন হয়ে পড়েছে। বরখোলা উজননগরে প্রধানমন্ত্রীর আবাস যোজনার সুবিধা পেলেও তার বাস্তব অর্থ প্রায় হারিয়ে গেছে। দুই কিস্তির টাকা পাওয়া সত্ত্বেও তৃতীয় কিস্তি এখনও বকেয়া রয়েছে, ফলে প্রকল্পের কাজ অর্ধসমাপ্ত অবস্থায় থেমে আছে আর উপভোক্তারা পড়েছেন চরম অনিশ্চয়তায়। প্রশাসনের কাছে জনসাধারণের দাবি, যাতে প্রশাসন এর উপর একটু কড়া নজরদারি করেন। হঠাৎ সিলিন্ডার বিস্ফোরণে দুই শ্রমিকের মৃত্যু। হঠাৎ ঘটে যাওয়া এক সিলিন্ডার বিস্ফোরণে দুই শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি মুহূর্তের মধ্যেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে। cachar পুলিশ জারি করেছে কিছু ইম্পর্ট্যান্ট কন্ট্যাক্ট নাম্বার। আপনাদের পার্শ্ব পার্শ্ববর্তী থানার কন্ট্যাক্ট নাম্বারও এখানে দেওয়া রয়েছে। আমি স্ক্রিনে ফটোটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এখানে আমাদের cachar জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন, senior superintendent of police Shri Parthapratim Das I P S, ওনার নাম্বারটা হচ্ছে six zero two six nine zero zero two three zero এবং এখানে অন্যান্য থানা সহ ট্রাফিক কন্ট্রোলেরও নাম্বার দেওয়া রয়েছে। এখানে ফায়ার সার্ভিস, পুলিশ কন্ট্রোল, অন্যান্য অনেকেরই নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এগুলো ছিল আজকের ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষের কাছে। তো চলুন, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।